আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। ভাই, দুই হাজার এগারো মডেল, বাউন্ন সিরিয়াল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন। এই গাড়ির ভিডিওটি আপনারা দেখছেন আশা করি। তো আমি ডিটেলস বলে দেব। তো মজার বিষয় হচ্ছে গাড়ির সামনে এবং পিছনের গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, সামনে পিছনে এবং সাইডের গ্লাসগুলো অরিজিনাল। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো ছাদের পানির ড্রেনটা দেখেন, এটা হচ্ছে দুই হাজার এগারো model, five door half ceiling. এই দেখতে পাচ্ছেন পিছনের গ্লাসের স্টিকার। গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই, কাগজপত্র আপ টু ডেট। ভাই, আমার চ্যানেলে যদি কোনো ভাই নতুন হয়ে থাকেন থাকেন অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি অবশ্যই ফলো দিয়ে রাখবেন। তো আমার গাড়িতে যদি কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকতো অবশ্যই আপনারা বুঝতে পারতেন, আমি যেভাবে গাড়ির ভিডিওটি দেখাইছি অবশ্যই বুঝতে পারতেন। তো আলহামদুলিল্লাহ এই এই বাম সাইডটা দেখেন, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো এছাড়া আমার কাছে খুলনার নাম্বারের একটা প্রিমিও গাড়ি আছে, এই গাড়িটাও বিক্রি করব। এই হচ্ছে খুলনার নাম্বারের প্রিমিও, এই গাড়িটা আমাদের এক বড় ভাইয়ের গাড়ি। তো ভাইয়া যদি ভালো কাস্টমার পায়, ভালো রেট পায়, সেই ক্ষেত্রে বিক্রি করবে। তো আমি ভিডিও করতেছি, তো ভাই আসছে, ভাইয়ের কাছে এই গাড়িটা, এই প্রিমিও গাড়িটা আমরা বিক্রি করছিলাম। ওই পিছনে দেখতে পাচ্ছেন ওই ভাই। তো ভাই আসলে মূলত আমাদের হাইস গাড়িটা দেখতেছে, তো সে বলতেছে আমার গাড়িটাও আজকে আমি বিক্রি করে ফেলবো। তাই আপনাদের সাথে একটু মজা করলাম। আসলে প্রিমিও গাড়িটা বিক্রি হবে না। সিটের ডেকোরেশনগুলো কিন্তু ভালো আছে। তো গাড়ির ডান সাইডের কবজার গোড়াটা দেখেন ফ্রেশ, এছাড়া এই পানির ড্রেনগুলো দেখেন ফ্রেশ। তো আমরা এই গাড়িটি যদি কোনো ভাই নিতে চান, রঙের কিন্তু কাজ নাই। তো যদি বলেন যে চিকেন এক করে রং করে দেন, সেক্ষেত্রে আমরা রং করে দিতে পারবো। বা মোটামুটি একদম শোরুম কন্ডিশন করতে চান সেটাও করা সম্ভব, কোনো সমস্যা নাই। আর এই এই চিপাগুলো দেখেন একদম একদম অরিজিনাল সেট আপে আছে। তো দেখেন এই এই বিটগুলোও কিন্তু একদম অরিজিনাল সেট আপে আছে। এক কথায় দুই হাজার, ঠিক আছে ভাই, আল্লাহ হাফিজ। দুই হাজার এগারো মডেল, ফাইভ ডোর হাফ সিলিং। আমার এই গাড়িতে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো দুই হাজার এগারোর গাড়ির বাম পাশেরটা পাশটা দেখাচ্ছি। গাড়ির টিন বডি গাড়ি, গাড়ির তলাটা একদম ফ্রেশ। তো ভাই এই গাড়িটি যদি এই সেট আপে নেন, যদি কোনো ভাই আগ্রহী থাকেন, এলপিজি কনভার্সন করা আছে, হান্ড্রেড লিটার বোতল এলপিজি কনভার্সন করা, তো এই সেট আপে নিতে পারেন। আর যদি কোনো ভাই মনে করেন যে না আমি গাড়িটি একদম শোরুম কন্ডিশন করে নেব, আপনার এই চল্লিশ লাখ টাকার গাড়ির পাশে দাঁড় করাবো, গাড়ি দেখে কেউ অপছন্দ করতে পারবে না, ওইভাবে রেডি করে দিবেন, শোরুম কন্ডিশন করে দিবেন, সেটাও আমরা করে দিতে পারবো। সেই ক্ষেত্রে সামনে যেমন প্রজেকশন হেডলাইট থাকবে, সামনের বাম্পার, প্লাস্টিক বাম্পার, গ্রিল টিল সব চেঞ্জ করে ফেলবো। সব চেঞ্জ করে ফেললে সেই ক্ষেত্রে রংটাও রংটাও আমরা একদম শোরুম কন্ডিশন করে দেবো। তো সেই ক্ষেত্রে দামের ব্যাপারটা আলোচনা সাপেক্ষে বলতে পারবো। আর এই সেটআপে যদি কোনো ভাই গাড়ি নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন, তাহলে আমি এইভাবে কত টাকা ফিক্স বিক্রি করবো সেটাও বলে দিতে পারবো। তো দামের ব্যাপারটা অবশ্যই যদি কোনো ভাই আমার ভিডিওটি দেখে ভালো লাগে, গাড়ি নিতে আগ্রহী থাকেন, অবশ্যই আমাকে ফোন দিবেন। ফোন দিলে আমি ফিক্সড প্রাইস বলে দেবো। তো সকলের সুস্বাস্থ্য। ও সামনের লোক, সামনের ফেসটা দেখানো হয় নাই, সামনের ফেসটা আমি একটু দেখাচ্ছি। তো সামনের লোকটা কিন্তু একদম ফ্রেশ। দেখেন এই এটা কিন্তু অরিজিনাল কম্পাউন্ড। দেখেন এই পেস্টিংটা কিন্তু অরিজিনাল। তো ভিতরে কিন্তু ওয়াশ টয়াশ কিচ্ছু করতে পারিনি। তো সামনের সামনের ফ্রন্ট সাইডে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট নাই। এক কথায় আবারও বলতে চাই, আমার এই গাড়িতে সামনে পিছনে বা সাইডে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। তো গাড়িটি যদি কোনো ভাই নিতে আগ্রহী থাকেন অবশ্যই আমাকে ফোন দিবেন। আর গাড়িটি দেখতে হলে ফরিদপুর শহরে আসতে হবে। সকলের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে আজকের ভিডিও শেষ করছি। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।